আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি রেকর্ড ক্লাসে। আমরা আজকে আইসিটির HSC আইসিটির তৃতীয় অধ্যায় অর্থাৎ ডিজিটাল ডিভাইস, অর্থাৎ তৃতীয় অধ্যায় আমরা জানি দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে digital device. Digital device part অংশের আমরা আজকে বুলিয়ান অ্যালজেব্রা সেকশনটা দেখবো। আমরা এন্ড অর not gate সম্পর্কে আমরা জেনেছি, তো এই তিনটা গেট সম্পর্কে জানলে আমরা আসলে বেসিক্যালি বুলিয়ান অ্যালজেব্রা সম্পর্কে জানতে পারবো। বুলিয়ান অ্যালজেব্রা হচ্ছে বেসিক্যালি জর্জ বুল আবিষ্কার করা একটা অ্যালজেব্রা বা বীজগণিত, যেটার উপর ভিত্তি করে, অর্থাৎ লজিকের সত্য মিথ্যার উপর ভিত্তি করে আমরা সার্কিট গুলো আঁকা শিখবো, রাইট? তো আমাদের এই সেক্টরটা অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রা এবং সরল সেক্টরটা যে ভালো বুঝবে সে আশা করি বাকি যে জিনিসগুলো আছে ওগুলো ইজিলি বুঝে যাবে, ইজিলি বোঝা যাবে। তাহলে আসো প্রথমে আমি একটু দেখাই বুলিয়ান অ্যালজেব্রা আমাদের দুই ধরনের সূত্র মুখস্থ করতে হবে, একটা হচ্ছে চলক আর একটা হচ্ছে ধ্রুবকের, একটা চলকের আর একটা ধ্রুবকের। চলক কি আর ধ্রুবক কি ভাইয়া? ধ্রুবক সংক্ষেপে জিনিস, একটা হচ্ছে 0 এবং 1 কে, অর্থাৎ সংখ্যা, সংখ্যাকে বলা হয় ধ্রুবক, যেটার মান নির্দিষ্ট, তুমি চাইলেই চেঞ্জ করতে পারবা না। আমি লিখলাম 1 2 3, তুমি চাইলে এখানে 1 এর মান অন্য কিছু ধরতে পারবা? পারবা না। কিন্তু আমি যদি বলি x, Y, A, B, এগুলার মান আমি এক্স এর মান ওয়াই এর মান কি হবে আমরা নির্দিষ্ট করে জানি না। আমরা যখন 9 10 এর বইতে যে ইকুয়েশন করতাম, মান নির্ণয় করার অঙ্ক করতাম, তখন কিন্তু আমাদের একটা এক্স এর মান, ওয়াই এর মান, এর মান, বি এর মান, অনেকগুলো মান বের করতে হতো, যেটা আমি জানতাম না। অর্থাৎ চলকের মানটা স্পেসিফিক থাকে না, যা খুশি হইতে পারে। এইখানে আসলে যা খুশি হওয়ার সুযোগ নেই, এখানে দুইটা জিনিস হইতে পারে, একটা 0 হবে, অন্যথায় কি হবে 1 হবে, একটা 0 হবে অন্যথায় 1 হবে। তো আলটিমেটলি আসো, তো এখানে আমরা চলকের কিছু সূত্র দেখব, ধ্রুবকের কিছু সূত্র দেখব, চলকেরও অর গেটের কিছু সূত্র দেখব, এন্ড গেটের কিছু সূত্র দেখব, ধ্রুবকেরও এন্ড গেটের কিছু সূত্র দেখব, অর গেটের কিছু সূত্র দেখব, যেই সূত্রগুলো আমাদের কাজে লাগবে সরল করার ক্ষেত্রে। তো আমরা আগে ধ্রুবকের সূত্রগুলো দেখে আসি, কারণ এগুলো আমরা করছি, আমাকে খুব বেশি তোমাকে দেখাইতে হবে না। এন্ড গেটে হচ্ছে আমাদের 0 0 0 1 1 0 1 1, অর গেটে 0 + 0, অর গেট কি করে? যোগ করে। এটা আমরা করছি, যারা এন্ড গেট অর গেটের ক্লাস করছি, যে এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, অর গেটের কাজ হচ্ছে যোগ করা, অর গেটের কাজ হচ্ছে যোগ করা। যারা অবশ্যই ক্লাসগুলো করতে হবে ভাই, এন্ড অর not এই ক্লাস তিনটা যারা করো নাই, এন্ড গেট কি, অর গেট কি এবং not gate কি, তারা এই ক্লাসগুলো পারবে না, সহজ কথা। তো আগে আমাদেরকে আগে অবশ্যই ক্লাসগুলো দেওয়া আছে ডিসক্রিপশন অথবা কমেন্টে বা চ্যানেলে বা পেজে তুমি গেলেই দেখতে পাবা ক্লাসগুলো। 0 0 গুণ করলে 0 হয়, 0 0 1 0 1 1 1, এটা আমরা জানি, এটা আমরা জানি যে এন্ড গেটে একটা 1 0 থাকলে আউটপুট 0, অর গেটে একটা 1 থাকলে আউটপুট কত? আউটপুট 1। ওকে, এখন সমস্যা হচ্ছে যেটা, চলকের কিছু সূত্র দেখতে হবে আমাকে। A plus 0, A plus 1, A plus A, A plus A bar, এই কয়েকটা সিচুয়েশন আমার ক্রিয়েট হইতে পারে। গুণের ক্ষেত্রেও same, A dot 0, A dot 1, A dot A, A dot A bar, এই কয়েকটা চারটা সিচুয়েশন ক্রিয়েট হইতে পারে আমার জন্য, অর্থাৎ এই বুলিয়ান অ্যালজেব্রা সূত্রের ক্ষেত্রে এইগুলা তো আমরা পারি। এইটা এখন জানার চেষ্টা করব। ধরো প্রথমটা a plus 0 সমান সমান কত হইতে পারে? এই এর মান 0 হতে পারে, এর মান 1 হতে পারে। যদি এর মান 0 হয় আউটপুট কত আসে? 0। যদি এর মান 1 হয় আউটপুট কত আসে? 1। সহজ কথা ভাই, চলকের মানের পরিবর্তন, এই দেখো চলক, আমি আবার বলতেছি চলক, এই চলকের মানের পরিবর্তন যদি আউটপুট পরিবর্তন হয়, অথবা এটাও চিন্তা করতে পারো চলকের মান যা আউটপুট যদি তাই হয়, চলকের মান যা আউটপুট তা, চলকের মান 0 আউটপুট 0, চলকের মান 1 আউটপুট 1, তাহলে ফলাফল চলক, তাহলে ফলাফল চলক। এখন দেখো a plus 0 যোগ করলে কত হবে? a হবে, কারণ এর মান যখন 0 ফলাফল 0, এর মান 1 ফলাফল 1। তাহলে আলটিমেটলি এই 0-র কোনো ভ্যালু ক্রিয়েট হচ্ছে না। ক্যালকুলেশনে অর্থাৎ ইকুয়েশনে যেই সংখ্যার ভ্যালু ক্রিয়েট হবে না সে তো ফলাফল হতে পারবে না, সে ফলাফল হতে পারবে না। তাহলে এখানে আমার কত আসতেছে? এ আসতেছে। এর পরেরটা যদি আমি একটু দেখাই, a plus 1, এখানে দেখো a plus 1, এর মান যদি 0 ধরি ফলাফল কত আসে? 1। এর মান যদি 1 ধরি তাও ফলাফল কত? 1। এখন দেখো চলকের মান যা ফলাফল তা হচ্ছে না, চলকের মান যা এই ক্ষেত্রে হচ্ছে কিন্তু সব ক্ষেত্রেই তো হচ্ছে না। এক কথায় চলকের মানের পরিবর্তনে যদি ফলাফল পরিবর্তন হয় তাহলে ফলাফল চলক হয়। চলকের মানের পরিবর্তনে ফলাফল পরিবর্তন হচ্ছে না, চলকের মান 0 ফলাফল 1, এই ক্ষেত্রে আমার ফলাফল 1 চলক হবে না, অন্য যে থাকবে সে হবে। কথা ক্লিয়ার? সহজ কথায় আমাদের সূত্রটা মুখস্থ রাখতে হবে যে 1 এর সাথে যা কিছু যোগ করি 1 হয়, এটা যদি a plus b plus c plus 1ও থাকে তাও ফলাফল 1। এর 1 এর সাথে তুমি যা কিছু যোগ করবা বুলিয়ান অ্যালজেব্রা অলওয়েজ 1, এক কথায়। এটা আমরা অর গেট করার সময় দেখিয়েছি কিভাবে কাজ করে সার্কিট গুলা। হ্যাঁ, এরপরে দেখো a plus 1 plus 1 সমান কত? 1 প্লাস 1 সমান সমান কত? 1, আমরা জানি অর গেটে। তাহলে a plus a সমান কত হবে? এ হবে। রিজনটা হচ্ছে এর মান 1 মানে কি? এ এর মান 1, তাহলে 1 1 কত? 1। এর মান 0, তো এটাও কি 0, তাহলে সমান সমান কত? 0। তাহলে এর মান যা আমার ফলাফলও তাই আসতেছে, তাহলে ফলাফল কত হবে? এ হবে। এখন দেখো A plus A bar, A plus A bar, A bar মানে কি করে? বিপরীত করে। এর মান 0 হলে এ বারের মান কত? 1। কারণ এ বার কি করে? বিপরীত করে। এর মান যদি 0 হয়, এ বার মানে কি? এর মান যদি 0 হয় এ বারের মান কত হবে? 1 হবে। এটাই তো হওয়ার কথা, কারণ এ এই যে not gate, not gate, not gate কি করে? 0 হলে 1 দেয়, 1 থাকলে 0 দেয়। তাহলে এর মান যদি 0 হয় আউটপুট কত হবে? 1 হবে। তো বেসিক্যালি এইভাবে এর মান 0 হলে এ বারের মান 1, 0 1 যোগ করলে 1, এর মান 1 হলে এ বারের মান কত? 0, তারপরেও কত? 1। কারণ আমরা জানি 1 এর সাথে যা কিছু যোগ করি অলওয়েজ কত? 1। 1 এর সাথে যাই যোগ করব 1 হবে। তো এখানে যেহেতু একটা 1 বাধ্যতামূলক পেয়েই যাচ্ছি, ফলাফল অলওয়েজ কি হচ্ছে? 1 হচ্ছে। তার মানে এ প্লাস এ বার সমান 1, এ প্লাস এ বার সমান 1। তাহলে আমি একটু মনে করাই দেই, জিরোর সাথে এ যোগ করলে তুমি সাধারণ নিয়মে জিরোর সাথে যাই যোগ করো যা কিছু হয়, জিরোর সাথে যা কিছু যোগ করবো অলওয়েজ যা কিছু। তাহলে এ যোগ করছি এ হইছে, 1 এর সাথে যা যোগ করব 1, একই চলক যোগ হলে এইটাই একটা হবে, কারণ আমরা দেখে আসছি অর গেটে যোগের ক্ষেত্রে 1 প্লাস 1 সমান 1 হয়। এ প্লাস এ বারে, এ প্লাস এ বারে অর্থাৎ আমরা শর্ত কি একটা 1 থাকলে কি 1, কিন্তু এ প্লাস এ বারে আমার কি একটা 1 থেকে যাচ্ছে না? এ প্লাস এ বারে একটা 1 থেকে যাচ্ছে, এ প্লাস এ বারে একটা 1 থেকে যাচ্ছে, তার মানে কি আমার ফলাফল 1 আসতেছে। গুণের ক্ষেত্রে ঠিক বিপরীত কাজ হবে, জিরোর সাথে যা কিছু গুণ করি সবসময় কি জিরো, স্বাভাবিক নিয়মে 1 এর সাথে যা কিছু গুণ করি যা কিছু এ ডট এ সমান এ হবে, কারণ 0 ডট 0 সমান 0, 1 ডট 1 সমান 1। তাহলে কি হচ্ছে, এই এ আসতেছে, A dot A bar, A dot A bar. দেখো এইখানে একটা 0 পাইতেছিলাম আর একটা কি পাইতেছিলাম, 1 পাইতেছিলাম না, যোগ করতেছিলাম বলে 1 হচ্ছিল, কিন্তু গুণের ক্ষেত্রে যদি একটা 0 আর একটা 1 গুণ করি আমার কি 1 হবে না? অবশ্যই 0 হবে, তার মানে এটা 0 হবে। আর আমার সরল করার সময় বেশি কনফ্লিক্ট করে হচ্ছে আমাদের এই সূত্রটা, 1 এর সাথে যা কিছু যোগ করবো অলওয়েজ 1, 1 এ ডট এ বার সমান 0, A dot A bar plus A dot A plus A bar সমান এ 1। এই দুইটা সূত্র, তিনটা সূত্র আমাদের মনে রাখতেই হবে ভাইয়া। এই তিনটা সূত্র যদি আমরা ঠিকঠাক মতো পারি তাহলে আশা করি ইনশাল্লাহ আমাদের সরলে কোথাও বাঁধবে না। আমি এমন কিছু ট্রিক্স শিখাই দেবো সরলের ক্ষেত্রে যেটা তুমি 100% তোমার কোনো সরল মুখস্থ করতে হবেই না, তুমি সব সরল নিজে নিজে পারবা। তাহলে এই সূত্রগুলো আশা করি আমরা বুঝতে পারছি। আমাদের আরো কিছু সূত্র আছে নট গেটের ক্ষেত্রে, অর্থাৎ ডি মর্গানের উপপাদ্য আছে কিছু। আমাদের ডি মর্গানের উপপাদ্যটা যদি আমরা দেখি একটু, ডি মর্গানের উপপাদ্যটা যদি আমরা একটু দেখি, সেখানে দেখতে পাবো যে A plus B whole bar সমান A bar dot B bar, অর্থাৎ এটা হচ্ছে ডি মর্গানের উপপাদ্য। কার? ডি মর্গান, ডি মর্গানের উপপাদ্য, যেটাকে বলছে যদি কোনো দুইটা চলকের উপরে হোল বার থাকে, দুইটা চলকের উপরে দুই বা ততোধিক থাকতে পারে, হোল বার থাকে, ওই হোল বারটাকে যদি আমি ভেঙে দেই তাহলে বিপরীত চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। চিহ্ন কয়টা আমাদের বুলিয়ান অ্যালজেব্রা মৌলিক কাজ কয়টা? আচ্ছা, বুলিয়ান অ্যালজেব্রা মৌলিক কাজ হচ্ছে তিনটা, একটা হচ্ছে এন্ড, একটা হচ্ছে অর আর একটা হচ্ছে নট, অর্থাৎ গুণ করা, যোগ করা, আর হচ্ছে বিপরীত করা। অর্থাৎ আমাদের মৌলিক গেট যে তিনটা ছিল ওই তিনটা কাজই হচ্ছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রা। বুলিয়ান অ্যালজেব্রা এই তিনটা কাজের বাইরে আর কোনো কাজ করে না। বুলিয়ান অ্যালজেব্রা এই তিনটা কাজের বাইরে আর কোনো কাজ করে না। তাহলে আমরা দেখতে পারছি যে এন্ড গেট এবং অর গেট সম্পর্কে তো জানলাম, যে এখানে এন্ড গেট এবং অর গেট সম্পর্কে জানলাম। নট গেটের ক্ষেত্রে যদি চিন্তা করি, কোনো চলকের উপরে যদি ডাবল বার থাকে, কোনো চলকের উপরে যদি বা দুই বা ততোধিক চলক গুণ যদি ডাবল বার থাকে, ওই বারটাকে ভেঙে দিলে চিহ্ন, মাঝের যে চিহ্ন থাকে সেটা পরিবর্তন হয়ে যায় এবং ইন্ডিভিজুয়াল চলকে বার হয়। দেখো A plus B whole bar ছিল, তাহলে এর উপরে বার বির উপরে বার, কিন্তু বারটা ভেঙে দেওয়ায় প্লাস ছিল গুণ হয়ে গেছে। আবার যদি A B A dot B whole bar থাকে তাহলে কি হবে, এখান থেকে বার ভেঙে দিলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা A bar plus B bar, A bar plus B bar হবে। আর একটা সূত্র আছে দ্বিঘাত সমীকরণের, আর একটা সূত্র আছে এ ডাবল বার সমান হচ্ছে এ, অর্থাৎ কোন চলকের উপর যদি ডাবল বার আসে তাহলে বারটা ভ্যানিশ হয়ে যায়। আমাদের যেমন রুট আর স্কোয়ারে ভ্যানিশ হয় না, রুট আর স্কোয়ারে ভ্যানিশ হয় না, এইভাবে ঠিক একইভাবে আমাদের কোনো চলকের উপর যদি ডাবল বার আসে তাহলে ওই বারটা ভ্যানিশ হয়ে যায়, ওই বারটা ভ্যানিশ হয়ে যায়। আমাদের আরো কিছু উপপাদ্য আছে, আমাদের বাকিগুলা মোটামুটি না জানলেও হবে। যদি এরকম থাকে A plus B plus C, এটা সমান সমান লেখা যায় না A plus B plus C, আমি জাস্ট ব্র্যাকেটটা চেঞ্জ করে দিছি। হ্যাঁ, এরপরে হচ্ছে A into 1 plus B সমান সমান কি A plus A B, A plus A B. এগুলো তো আমরা পারবো সাধারণত, সমস্যা নেই। আমাদের আরো একটা ইম্পর্টেন্ট যে সূত্রটা আছে যেটার আসলে আমাদের ম্যাথ করার প্রয়োজন হয়, আমি সেইটা একটু দেখাই, সেটা ইম্পর্টেন্ট। আমি সরলের ক্ষেত্রে তিনটা ট্রিক্স বলবো। এই তিনটা ট্রিক্স, অর্থাৎ একটা ট্রিক্স যদি ফলো করে কেউ তাহলে তোমাদের সব সরল মিটে যাবে। দেখো খেয়াল করো, আমরা ছোটবেলায় যখন আমরা সরলগুলো করতাম তা আমাদের কি থাকতো, আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ এর অনেক কিছু first bracket second bracket third bracket থাকতো না। কিন্তু এইখানে আমাদের আছে কয়টা কাজ, তিনটা। একটা হচ্ছে নট, একটা হচ্ছে এন্ড, আর একটা হচ্ছে or, and not and or. Okay, এখন খেয়াল করো তো আমাদের ওইখানে একটা সিরিয়াল ছিল না যে যদি চিহ্নর কথা চিন্তা করে তাহলে আগে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। ব্র্যাকেটের ক্ষেত্রে আগে first bracket, second bracket, third bracket, right? এখন এইখানেও আমাদের যদি not get থাকে, ইকুয়েশনে যদি কি থাকে not get থাকে, তাহলে আগে নট গেটের কাজ করব। ইকুয়েশনে not get থাকলে আগে নট গেটের কাজ করব। এরপরে যদি এন্ড গেট থাকে তাহলে এন্ড গেটের কাজ করব। এরপরে যদি অর গেট থাকে সর্বশেষে এসে আমরা অর গেটের কাজ করব। অর গেটের কাজটা কিভাবে করব? অর গেটের কাজটা কমন নিয়ে করব। কিভাবে করব? কমন নিয়ে করব। কমন কখন নিতে পারবো ভাই? একটা সিচুয়েশনেই কমন নিতে পারবো যখন ব্র্যাকেটের ভিতরের অংশ 1 হবে। সেটা কিভাবে?
A plus A B S, A plus A B S। আমার 1 হয় কখন? যখন এ প্লাস 1 হয়, অর্থাৎ 1 এর সাথে কোনো কিছু যোগ করি আর হচ্ছে এ প্লাস এ বার হয়। এই দুইটা সিচুয়েশনে ক্যালকুলেশন করলে আমাদের কত হয়? 1 হয়। একটু আগে আমি দেখেছি যে 1 এর সাথে যাই যোগ করি অলওয়েজ 1 এবং 1 এ প্লাস এ বার, অর্থাৎ একই চলক একটা বার আছে একটা বার নাই, যোগ করলে 1 হয়। তো এখন এইখানে সিচুয়েশনে আমার এ কমন যায়, 1 প্লাস বি থাকে, তো এটা ক্যালকুলেশন করলে আমার কত হচ্ছে? 1 হচ্ছে। যখন কেবলমাত্র আমার কমন নিলে ব্র্যাকেটের ভিতরের অংশ ক্যালকুলেশন করে 1 হয়, সেই সিচুয়েশনেই আমি কেবল কমন নিতে পারবো, অন্যথায় আমি কমন নিতে পারবো না। এই একটা ট্রিক্স যদি কেউ ফলো করে তাহলে তার সব সরল মিলে যাবে। যে নট গেটে যদি একটা ইকুয়েশনে একটা সরলে not get থাকে তাহলে আগে নট গেটের কাজ করব, তারপরে অ্যান্ড গেট, তারপরে অর গেট। তাহলে নট গেটের কাজ হচ্ছে কোথায়? ফার্স্টে। নট গেটের কাজ হচ্ছে মানে হোল বার থাকা, হোল বার ভাঙতে হবে, একটু আগে শিখাইলাম। প্লাসের উপর বার থাকলে ভাঙলে গুণ হয়ে যায়, গুণের উপর হোল বার থাকলে ভাঙলে প্লাস হয়ে যায়, অবশ্যই ইন্ডিভিজুয়াল চলকে বার হয়। এন্ড গেট কি? ব্র্যাকেট দিয়ে যদি এরকম গুণ থাকে যে A plus B into A plus C, তো এই ক্ষেত্রে আমাদের কি এন্ড গেট আছে, এটা ফর্মুলা, এটা আমরা প্রমাণ করব। এ প্লাস বিসি থাকে, এ প্লাস বিসি থাকে, এটাও একটা ফর্মুলা। তো এখন এইখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে এইখানে ব্র্যাকেটের ভিতরে অংশ 1 হইতে পারবে, এরপরে অর গেট, অর গেট হচ্ছে কমন। আমরা যদি একটু দেখি এইটাই এখানে দেখো, যদি আমরা এটা সমান সমান ক্যালকুলেশন করি, এখানে কি not get আছে ভাইয়া? এটা ধরো একটা সরল, এখানে not get আছে, হোলবার আছে নাই, হোলবার নাই, তার মানে কি আছে আমার এন্ড গেট আছে, আছে, এটার সাথে এটা গুণ আছে, তাহলে গুণ করে দাও A dot A plus A C plus A B plus B C. কিভাবে হলো? এ দিয়ে এ রে গুণ করছি, এ দিয়ে সি রে গুণ করছি, বি দিয়ে এ রে গুণ করছি, বি দিয়ে সি রে গুণ করছি, যেহেতু প্রত্যেকে প্রত্যেকের সাথে গুণ আকারে আছে। আমরা একটু আগে দেখছি একই চলক যদি গুণ করি তাহলে একটা হয়ে যায়, কারণ এ ডট এ সমান এ, এটা আমরা একটু আগে দেখে এসেছি। ওকে, এরপরে plus A C plus A B plus B C. এখন অনেকে অনেকভাবে করতে পারে, এই দুইটা থেকে কমন নেয়, কিন্তু আমার কথা হচ্ছে ভাই আমি কি বলছিলাম, ওয়ানের সাথে বি এ সি তুমি নিজে, হ্যাঁ যাই গুণ করো তোমার কোনো ভ্যালু নাই, সমান সমান কত? 1। ওকে, এখন এখান থেকে এ কমন যায় না, এইটা থেকে এটা থেকে এটা থেকে কমন গেলে কি থাকে? 1 থাকে, 1 থাকে plus C plus B plus BC. তাহলে এখানে 1 এর সাথে যাই যোগ করে অলওয়েজ 1, তাহলে A dot 1 plus BC সমান সমান এ প্লাস বিসি। এই তো আমার প্রমাণিত RHS।
S, R S S, proved. তাহলে আমি কি দেখতে পেলাম? এখানে দেখলাম যে আমার একটা এ আছে, কয়টা এ আছে? একটা। তার মানে এইখান থেকে যদি আমি একটা এ কমন নেই, আমার কত চলে আসবে? 1 চলে আসবে, 1 চলে আসবে। তো 1, একটা 1 পায়ে যাওয়া মানে আমার আর কিচ্ছু দেখা লাগবে না, আমি কমন নিতে পারবো, কারণ 1 এর সাথে যা যোগ করি অলওয়েজ কত? 1। কারণ আমি বলে দিছি, তুমি চিন্তা করো ভাইয়া বলছে কি ব্র্যাকেটের ভিতরের অংশ 1 হইতেই হবে, যদি না হয় তাহলে কমন নিতে পারবো না, কমন নিতে পারবো না। আর একটা সিচুয়েশনে কমন যায় সেটা আমি বলবো, সেটাও একটা ফর্মুলা। এই ফর্মুলাটাই ফেলানোর জন্য যে a plus b into a plus c, এই ফর্মুলাটা ফেলানোর জন্য আমাকে কমন নিতে হয়, অন্যথায় কমন নেওয়ার প্রয়োজন পড়ে না। তাহলে এই ছিল আমাদের একটা ফর্মুলা। আমরা সরল কিভাবে কমন নেয় আমরা দেখলাম। কথা হচ্ছে প্রথমে আমাদের অর গেটের কিছু ফর্মুলা আছে, আমার এন্ড গেটের কিছু ফর্মুলা আছে, আমাদের চলকেরও ফর্মুলা আছে, আমার ধ্রুবকেরও ফর্মুলা আছে। চলকের ফর্মুলা দিয়ে আমরা সরল সমাধান করি, সরল সমাধান করি। আর ধ্রুবকের যে ফর্মুলা এগুলো আমরা মৌলিক গেট করার সময় সত্যক সারণীতে দেখে এসেছি। তো এখন সরল করার ক্ষেত্রে আমাদের তিনটা জিনিস, আমাদের কথা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা গঠিত হয় তিনটা গেট নিয়ে, এন্ড অর not, এই তিনটা কাজই সে করে, অর্থাৎ যোগ করে, গুণ করে এবং যৌক্তিক বিপরীত করে। এখন সরল যখন করছি ছোটবেলায় তখন আমরা কি করছি, ছোটবেলায় আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ অনেক কিছু ছিল। ব্র্যাকেটের ক্ষেত্রে আমরা first bracket, second bracket, third ব্র্যাকেটের কাজ করতাম। এর মাঝে আবার চিহ্নগুলোর ক্ষেত্রে আবার ভাগ আগে, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তো এইখানেও সেম আমাদের তিনটা জিনিস। প্রথমে হচ্ছে নট গেটের কাজ, অর্থাৎ যদি হোলবার থাকে তাহলে হোলবারের কাজ আগে, যদি এন্ড গেট থাকে তাহলে এন্ড গেটের কাজ তারপরে, তারপরে হচ্ছে অর গেটের কাজ। অর গেটের কাজ কিভাবে করব? এন্ড গেটের কাজ জাস্ট শুধু গুণ করে দেওয়া, গুণ করে ক্যালকুলেশন করা, গুণের ক্যালকুলেশন তো আমরা দেখে আসছি। আর অর গেটের মূলত বেসিক কাজ, মূল কাজ যেটা তোমরা পারো না, সেটা হচ্ছে কমন নেওয়া। কমন কখন নেবো? যখন এই দুইটা সিচুয়েশন ক্রিয়েট হবে, অর্থাৎ ক্যালকুলেশন করলে 1 হবে, ভিতরের অংশ ক্যালকুলেশন করলে 1 হবে, তখনই কেবলমাত্র কমন নিতে পারবো, অন্যথায় আমার কমন নেওয়ার প্রয়োজন নাই। সরলের মূল উদ্দেশ্য হচ্ছে কস্ট মিনিমাইজেশন। সেটা কিভাবে? দেখো এইটা বাস্তবায়ন করতে আমার কতগুলো গেট লাগতো, এখানে একটা অর গেট, এখানে একটা অর গেট, এরপরে একটা এন্ড গেট, এরপরে একটা এন্ড গেট, এর কিন্তু এখানে দেখো একটা এন্ড গেট, একটা অর গেট, দুইটা গেট আমি বাস্তবায়ন করে ফেলতে পারতেছি। তাহলে এখানে লাগতো তিনটা, এখানে লাগছে দুইটা, তাহলে আমার খরচ কমে গেল না? এই যে গেটগুলো, এগুলো তো বাজার থেকে কিনতে হয়, রাইট? তো এইভাবে আমরা সরল করে কস্ট মিনিমাইজ করতে পারি, একটা ডিভাইসকে ছোট করতে পারি, ডিভাইসকে ছোট করতে পারি, গেট সংখ্যা কমিয়ে আনতে পারি বাস্তবায়ন করতে। কারণ আমি বলেছিলাম প্রথম ক্লাসে বুলিয়ান অ্যালজেব্রা থেকে লজিক গেট, লজিক গেট থেকে সার্কিট, সার্কিট থেকে মাদারবোর্ড, মাদারবোর্ড থেকে ডিভাইস। গেট সংখ্যা যত বড় হবে, এই সেম সংযোগটা দেওয়ার জন্য যখন আমি বেশি গেট ইউজ করব, কম গেট ইউজ করতে পারবো, তখন আমার কি ডিভাইসটা ছোট হয়ে যাবে। তো এই পারপাসে মূলত আমাদের সরল করার প্রয়োজন পড়ে। নেক্সট ক্লাসগুলোতে আমরা অনেক অনেক সরল করব, কারণ যে এই সরলগুলো ভালো মতো পারবে তার কাছে 3.2 একেবারে ইজি। ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।